যে আল্লাহকে নারী বলেছিলাম, আমি আল্লাহ পাকের কাছে অনুতপ্ত, ক্ষমা চেয়েছি, ক্ষমা চাইব। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাকের কাছে, আল্লাহর কাছে ক্ষমা পাই, ক্ষমা চাই, ক্ষমা পাই। ক্ষমা চেয়েছি, ক্ষমা চাবো, মাপ চেয়েছি, মাপ চাবো। আমি এ কথাটা উড্ড করলাম, আমি এই ধরনের কথা আর কোনোদিন বলবো না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, আমি লাইভে এসেছি একটা কথা নিয়ে। আমার একটা কথা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ আলেম ওলামা সর্বস্তরের বাবা ভাইদের অন্তরে দুঃখ পেয়েছেন। আমি যে কথাটা বলেছিলাম যে আল্লাহকে নারী বলেছিলাম, এটা আমি বলি নাই, আমি লিখি নাই। একজন আধ্যাত্মিক সাধকের জবানে আমি কথাটা শুনছিলাম। শোনার পরে আমি আসলে এটা নিয়ে একটু গবেষণা করার দরকার ছিল, আমার বিবেক বিবেচনা করা দরকার ছিল। আমি করতে না করে এটা ওয়াজের মাধ্যমে বলে ফেলেছি। এই কথাটা আসলে সত্য না, সঠিক না। আপনারা এই ব্যাপারে মনে দুঃখ নিয়েন না। আমি আল্লাহ পাকের কাছে অনুতপ্ত, ক্ষমা চেয়েছি, ক্ষমা চাইব। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাকের কাছে, আল্লাহর কাছে ক্ষমা পাই, ক্ষমা চাই, ক্ষমা পাই। ক্ষমা চেয়েছি, ক্ষমা চাবো, মাপ চেয়েছি, মাপ চাবো। আমি এ কথাটা উড্ড করলাম, আমি এই ধরনের কথা আর কোনোদিন বলবো না। এটা আমি আমার থেকে বলি নাই, আমি আধ্যাত্মিক সাধকের কথা শুনে আমি কথাটা বলে ফেলেছি। এই ব্যাপারে আপনারা অনেক দুঃখ পেয়েছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, সত্য সঠিক পথে আমি চলতে পারি, চলার তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দান করে। আমি কোরআন হাদিস এজমা কিয়াসের মাধ্যমে যেন জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। এই প্রত্যাশায় রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার ব্যাপারে কষ্ট নেবেন না, এই কথার ব্যাপারে আর কষ্ট নেবেন না। আমি আমার কথাটা আমি উড্ড করলাম। আমি ভবিষ্যতে এই ধরনের কথাবার্তা বলবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।